বছর 35-এর মহিলার বছর 18-র একটি ছেলেকে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ দায়ের হয়েছে কাটোয়া থানায়। বর্তমানে ছেলে মেয়ের পালিয়ে যাওয়ার ঘটনা হামেশাই ঘটে, তবে এই পালিয়ে যাওয়ার ঘটনা সম্পূর্ণ আলাদা। প্রায় 35 বছর বয়সী এক বিধবা মহিলার বিরুদ্ধে এক 18 বছর বয়সী যুবককে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ তুলেছে ছেলের পরিবারের সদস্যরা।
এক মাস আগে থেকে ছেলেকে পাওয়া গেছে না, আর তার আগে থেকে ফ্যামিলি থেকে কিছু খোঁজ পেয়েছিলাম এবং মেয়ের বাড়ির পাশের বাড়ি থেকে কিছু খোঁজ খবর পেয়েছিলাম যে আমার ছেলের সঙ্গে একটা মেয়ের ভাব আছে করজ গ্রামের। সেই মেয়েটা সেরকম ভালো মেয়ে নয়, ওরা এক ধরনের নোংরা, ওরা যে ওরা একের পর এক ছেলেকে ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদের বাড়িতে নিয়ে এসে টিয়ে একের পর এক ছেলেকে 1 লাখ 2 লাখ এরকম ধরনের বিচার আচার করিয়ে টিয়ে গ্রামের মানুষে তাদের পয়সা দিয়ে টিয়ে তারা দোতলা বাড়ি হাঁকাইছে। আমার ছেলের খবর পাওয়া মাত্রই ওখানে করজ গ্রামে আমার বন্ধু বান্ধবদের খবর দিল, আমরা গেলাম, আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করা হলো। আমরা জাস্ট তাদের সঙ্গে মুখের কথাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম। এবং ছেলে মেয়ে চলে যাওয়ার আগেও কিন্তু ওদের ঘরে অ্যাডভান্স আমরা বলেছিলাম যে আপনার মেয়ে আমার ছেলের সঙ্গে এরকম ধরনের ব্যাপার শুনছি। তা মেয়ের মা বলেছিল যে যখন চলে যাবে তখন আমাদের ঘর বলতে আসবে, তার আগে আমাদের ঘর বলতে আসবে না। তা চলে যাওয়ার পরেও তার মেয়েকে তার মা, বোন, ভাই, বাবা সকল মানুষ তারা দাঁড়িয়ে থেকে টিয়ে আমার ছেলের সঙ্গে তারা বার করে দিয়েছে, আমার ছেলেকে বাড়িও ঢুকতে দেয়নি। সেই নিয়ে আমার ফ্যামিলিতে আজ এক মাস ধরে রাঁধা খাওয়া নাই বাড়িতে। এবং সেখানে আমরা বলতে গেলাম মুখের কথা, আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করেছে, যে সেটা মুখে বলে বোঝানো যাবে না। এবং আমার রিকোয়েস্ট যে আমার এই ভিডিও এবং আমার এই লিখিত কমপ্লেন যে আমার কাটোয়া থানায় দেওয়া আছে, আশা করি এগুলো এই ভিডিও দেখার পর কাটোয়া থানা কাছে আমরা জোরহাত করে রিকোয়েস্ট করে বলবো যেন এই ব্যাপারে আমার তদন্ত নেয় এবং আমার ছেলেকে যাতে আমি ফিরে পাই আইনিতভাবে, সেরকম ধরনের যে কোনো ব্যবস্থা রাস্তা আমাদের সামনে দেখানো হোক।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম শেখ।
বাড়ি?
বাড়ি বাঁধমুড়ো মাঠপাড়া।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। জানা যায়, কাটোয়া 1 নম্বর ব্লকের করজগ্রাম পঞ্চায়েতের বাঁধমুড়া গ্রামের মাঠপাড়ার বাসিন্দা সফিকুল শেখের বছর 18-র ছেলে বাদশা শেখকে গত ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে দাবি তার পরিবারের সদস্যদের। এই বিষয়ে কাটোয়া থানায় মিসিং ডায়েরি করা হয়েছে। তার পরিবারের দাবি, বাদশা শেখ বাড়ির সদস্যদের জানান, তাদের ছেলে কেরালা থেকে কাজ করে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায়। তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, করজগ্রামে বছর 35-এর বিধবা মহিলার সাথে প্রেম করার নামে টাকার প্রলোভন দেখিয়ে 18 বছরের যুবক বাদশা শেখকে নিয়ে গেছে। এই অভিযোগ করছে বাদশার বাড়ির সদস্যরা। তারা জানায়, উক্ত বিধবা মহিলার নাম পায়েল শেখ, তার বয়স 35 বছর, বাড়ি করজগ্রামে।
আপনার মানগুলো হচ্ছে আমাদের ছেলে, আমরা ছেলে করজগ্রামে একটা মেয়ের সাথে সন্ধান শুনলাম যে করজগ্রাম মেয়েকে নিয়ে চলে গিয়েছে। সেই সন্ধানে আমরা মেয়ের বাড়ি গিয়েছিলাম, সকলেই গিয়েছিলাম। তা আমাদের ঘর খুব দুর্ব্যবহার করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা বললাম যে আমাদের ছেলেকে বার করে দেন, নাহলে না আমাদের মেয়েকেও দেন, মেয়েকেও নিয়ে যাবো, ছেলেকেও নিয়ে যাবো। ওরা বলছে আমরা কিছু জানি না। আর আমরা খবর পেয়েছি দুদিন আগে ছেলে এসেছিলো গ্রামে, গ্রামে থেকে আমাদের খবর দিয়েছে। তারপরে আমরা জেনে শুনে গেলাম ছেলেটাকে দান বলে, ছেলেকে আর খুঁজে পাওয়াই যাচ্ছে না এখন। যে ওরা বলছে আমরা জানি না এখন।
আপনাদের কি বললো, কি বাড়ি যখন গেছিলাম আমরা?
আমরা তো গেলাম আপনার ওখানে যে ছেলেকে যে আমরা ছেলেকে ফিরিয়ে দিতে হবে, ওরা বলছে আমরা কিছু যোগাযোগই জানি না, আমাদের কাছে এখানে আসেই নাই গো, আমাদের সাথে খুব দুর্ব্যবহার করে আমাদের বললো আমরা জানি না, আপনারা চলে যান এখান থেকে।
আর থানায় জানিয়েছিলাম আমরা ঘটনা?
থানায় জানিয়েছি আপনার, থানা তো জানিয়েছি, থানা তো এখন তো কোনো টেলা নাই গো।
আর ছেলে ফিরে পেলে আমাদের খুব ভালো।
ছেলে ফিরে পেলে আমাদের তো খুবই আনন্দ, ছেলেকে তো দরকারি।
আপনার নাম?
আমার নাম মনিরুল মল্লিক।
বাড়ি?
বাড়ি বান্দুরা মাঠপাড়া।
তার পরিবারের সদস্যদের দাবি, বাদশা শেখকে ফোন করে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে পায়েল শেখের ফোনও সুইচ অফ বলছে। বাদশা শেখের বাড়ির সদস্যরা পায়েল শেখের বাড়ি গেলে সেখানে পায়েল শেখের বাড়ির সদস্যরা তাদের সাথে দুর্ব্যবহার করে বলেও অভিযোগ তুলেছে বাদশা শেখের পরিবারের সদস্যরা।
ছেলেকে পাওয়া যাচ্ছে না এই এক মাস ধরে।
কোথায় গেছিল আমার ছেলে?
কেরালায় ছিল।
বাড়ি ছিল?
বাড়ি ঢোকেনি কো।
কি আপনাদের কি বলে গেছিল?
আমাদের কিছু বলে নাই, কাজ করছিল, তার মধ্যে সেখান থেকে ও রওনা দিয়েছে, ট্রেনে চেপেছে, দিয়ে ট্রেনে চেপে কোথায় চলে গিয়েছে না কার এতে পড়েছে জানি না কো।
থানায় ডায়েরি করেছিলেন?
হ্যাঁ।
থানায়
থানায় ডায়েরি করেছি, তা থানা থেকে কোনো তদন্ত নেওয়া হচ্ছে না, ট্রিটমেন্ট নিচ্ছে না।
এখন কি মধ্যে আছেন, কি চাই?
এখন খুব চিন্তার মধ্যে আছে।
আর ছেলেকে খুঁজে পাচ্ছেন না বলেন?
হ্যাঁ।
আপনার নাম?
অনুফা বিবি।
বাড়ি?
বাঁধমোড়া মাঠপাড়া।
তাদের ছেলে বাদশা কবে বাড়ি আসবে সেই আশায় এখন দিন গুনছে বাড়ির সদস্যরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।